হরে Krishna. একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এই যে, যারা প্রচারক, তথাকথিত প্রচারক, গুরু এবং যারা Krishna ভক্তি বাদ দিয়ে, ভগবত ভক্তির চর্চা বাদ দিয়ে অন্য পথগামী, অন্য পথে সহজ সরল মানুষকে প্রবাহিত করে, তাদের সম্বন্ধে শাস্ত্রে বলা হয়েছে, Krishna সেবা বা Krishna ভক্তি বা ভগবত ভক্তির পথ বাদ দিয়ে যারা অন্য পথ দর্শন করায় সহজ সরল ও ধর্মপিপাসু মানুষদের বিপদগামী করেন, তারা সেই বিপদগামী লোকদের হত্যার ভাগী হয়ে থাকেন, অর্থাৎ তারা বধের ভাগী হয়ে থাকেন, তা নরহত্যাকারী বা জল্লাদ বলেই পরিচিত। অতএব যারা ভগবত ভক্তি, Krishna ভক্তি বিমুখ এবং Krishna ভক্তির পথ বাদ দিয়ে যারা ভিন্ন পথ মতের দর্শনকারী, তারা নরহত্যাকারী বটে। প্রমাণ ব্রহ্মবৈবর্ত পুরাণ প্রকৃতিখণ্ড 33 অধ্যায়ের 77 শ্লোক। অতএব সকলেই সাবধান থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের। হরে।